গাইস, মাছ টাছ ধর গাইস, বাড়ি লই যাম ব্যাগ ভর গে, ঠিক আছে? সব বড় বড় বরগেল, এই একজন বরগেল, এই একজন বরগেল, দেখছো? সব বড় বড় বরগেল। গাইস, পুরো ভিডিওটাই দেখবা, ঠিক আছে? মাছ উঠাইলে আরো ভালো ভালো ভিডিও দিব, ঠিক আছে? ভাই ও বন্ধুগণ, দেখেন কেমনে বৃষ্টি হইতেছে, ঠিক আছে? দেখো বৃষ্টির ঠেলায় ওই যে আমাকে বসির চোং, ঠিক আছে? সবাই এই সব কিছু দেখাইতেছি। পরপর দুইটা হিট হয়েছিল, কিন্তু মাছ ওঠে নাই, ঠিক আছে? সব বড়শিতেই এক ফির এক ফির হিট হয়েছিল। এই যে আমাদের দাদার বড়শি, দাদার স্টাইলটা দেখছো? জয় হিন্দ। এই গাইস, মাছ উঠে গেছে।
ক্যাচিং নেট আছে তো।
এই যে মাছ উঠে গেছে পুরো দমে।
চিন্তা করো।
কইছি আপনারে।
মাছ পাই গেছি একটা, এখন খালি রাশি ঘোরার পালা, খালি মাছ দেখামু, বস্তা ভিতরে মাছ লই যাম গাইস, তোমরা খালি থাকো, পরবর্তী পুরো ভিডিওটা দেখতে। হ্যালো গাইস, আমরা এখন নদীতে গোসল দিতে নামতেছি, সবাই দেখতে থাও। টপাটপ, অনেক অনেক মজা, ঠিক আছে? কোটি টাকার ভিউ গাইস, অর্থ জীবনে কামাও।